হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো নীলষষ্ঠীর আগের দিন বাবার মাথায় জল ঢালবে বলে সব যাত্রীরা যাচ্ছিল বড় কাছারির উদ্দেশ্যে, আরও অন্যান্য জায়গায়ও গিয়েছে, কিন্তু আমাদের এই 75 রোডে প্রচুর প্রচুর মানুষের ভিড় ছিল আর সবাই বাঁক কাঁধে করে যাচ্ছিল বাবার মাথায় জল ঢালবে বলে। আর সকলে খালি পায়ে অনেক দূর দূর থেকে হেঁটে জল নিয়ে বাবার কাছে যাচ্ছে। আর দেখো সবাই বড় বড় ঘড়া, ডাবর, কলসি করে সব জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালবে বলে। আর যাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় তাই জন্য এই রোডে অনেক জায়গায় হচ্ছে জলছত্র করা হয়, যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয়, কিছু জলখাবারের ব্যবস্থা থাকে। তো সবার কারোরই দাঁড়িয়ে খাবার মতো সময় থাকে না, তো সেই কারণে বেশিরভাগ কিছু জল জাতীয় কিছু পানীয় কিছু খাবার দেওয়া হয়, যাতে তারা সহজেই খেতে পারে। আর আমাদের এই রোডে দেখো দেওয়া হচ্ছিল লস্যি, লস্যিটাই মেনলি করা হয়েছিল, আর অল্প করে কিছু ছোলা ভিজানো ছিল, বাতাসা ছিল। আর লস্যি সবাই খেতে পছন্দ করছিল আর খাচ্ছিল। আর এই দেখো দই কেনা হয়েছিল। আর দেখো যাচ্ছিল শিব, দেখো শিবের মূর্তি নিয়ে যাচ্ছিল মাথায় করে, কাঁধে করে। দেখো কত বড় বড় মূর্তি নিয়ে যাচ্ছে সবাই, কত দূর দূর থেকে হেঁটে হেঁটে কত কষ্ট করে নিয়ে যাচ্ছে। আর দেখো কত লোক, সারা রাত ধরে লোক গিয়েছে, সারাটা রাত। আর আমাদের এখানে লস্যি করা হয়েছিল প্রায় 116 কেজি মতো, কিন্তু রাত 1টার মধ্যে সেটা সব শেষ হয়ে যায়। সারা রাত আমরা সবাইকে দিতে পারিনি। কিন্তু দেখো আর অনেকটা রাত হয়ে গেছিলো, আর আমি জুইকে নিয়ে ঘরে চলে আসি, কারণ জুইয়ের পরের দিন স্কুল ছিল। তো সবাই ভালো থেকো, টাটা।